ক্যাপ্টেনের হাত থেকে পর্ণাকে বাঁচাতে মোক্ষম চাল দিল সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো বারবার করে বর্ষাকে অনুরোধ করে গানটা গাওয়ার জন্য, কিন্তু বর্ষা কোনোভাবেই গান গাইতে চায় না। এরপর সৃজন তখন বলে, কিরে বর্ষা, চুপ করে আছিস কেন, গানটা গা। সবাই মিলে বর্ষাকে অনুরোধ করতে থাকে। তারপর বর্ষা ঠিকই গানটা গেয়েছে, আর যেই বর্ষা গানটা গেয়েছে তখন সবারই খুব ভালো লাগে, আর বর্ষার গান শুনে সবাই খুব খুশি হয়ে যায়। এরপর অনুষ্ঠান শেষ হতেই সবাই বাড়ি চলে আসে। পরের দিন সকাল হতেই সৃজন ভালো করে জুতো পালিশ করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই পুটি এসে বলে, বাবা চলো না আমার সাথে খেলবে। তখনই সৃজন বলে, না মা, এখন খেলার সময় নেই, এখন মাকে অফিসে দিয়ে আসতে হবে না, কিছু কাজ আছে তো। বর্ষা তখন বলে, ঠিক আছে পুটি, তুই আমার কাছে আয়, আমি তোর সাথে খেলবো। পুটি তখন বলে, সত্যি খেলবে তুমি বর্ষা পিপি? বর্ষা তখন বলে, কেন খেলবো না? এরপরেই পর্ণা বলে, ভালো তো বর্ষা, এরকমভাবেই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, দেখবে ভালো থাকবে। সৃজন মনে মনে বলে, বর্ষাকে দেখে বেশ ফুরফুরে লাগছে আর খুব ভালোও লাগছে দেখে। যাক, সব ঠিক থাকলেই সবই ভালো, ফ্রেশ যখন লাগছে আশা করি ও এই সমস্ত জিনিসগুলো কাটিয়ে উঠতে পারবে। এর মধ্যেই পর্ণা তখন বলে, পুটি, বর্ষা পেপির কোমরে কিন্তু ব্যথা আছে, একটু সাবধানে, হ্যাঁ, যা খেলবে বসে খেলা করবে। তখনই বর্ষা বলে, এখন অনেকটাই ঠিক আছে পর্ণা, আর অসুবিধা হচ্ছে না। পর্ণা তখন বলে, যাক তাহলে তো খুব ভালোই হয়েছে। এর মধ্যেই চলে এসেছে রুচিরা আর চয়ন। চয়নের ইউনিফর্ম দেখে তখনই প্রশ্ন করে পর্ণা, বলছি চয়নদা সব ঠিক আছে তো, মানে আবারও তো আগের মতন হয়ে গেছে দেখছি। তখনই চয়ন বলে, হ্যাঁ আমাকে সব সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন আমি আবার জয়েন করতে পারবো। আর এটা শোনার পর পর্ণাও খুব খুশি হয়ে যায়। রুচিরা তখন বলে, সব কিছুই সম্ভব হয়েছে তোমার জন্য, তুমি যেভাবে সবটা করেছো পর্ণা। পর্ণা বলে, আমি আর কী বা করতে পারলাম, যা করেছে সবাই মিলে একসাথেই করেছে, সবাই হেল্প না করলে সম্ভব ছিল না। রুচিরা তখন বলে, আর এই যে বর্ষা, তুমি তো খুব সুন্দর গান গাও, তুমি এইভাবে গানটাকে ছেড়ে দিও না, সবাই মিলে একসাথে তোমাকে যখন বলছে গান গাইতে, তুমি গানটা নিয়েই কিছু করো। পিকলু তখন বলে, হ্যাঁ গানের রিহার্সালটা আবার চালাতে হবে কিন্তু বর্ষা, দেখ হাল ছাড়লে চলবে না, আমরা আছি তোর পাশে সবাই। পর্ণা তখন বলে, বা বা পিকলু, তুই এমন করে বলছিস যেন তুই ওকে আগে রিহার্সাল করাতিস, রেওয়াজ করাতিস তুই। পর্ণার কথা শুনে পিকলুর মনে পড়ে যায় পুরোনো দিনের পিকলু আর বর্ষার কিছু কাটানো মুহূর্তের কথা, কিন্তু পিকলু আর কিছু বলতে পারে না। এর মধ্যেই বুবাইকে নিয়ে কথা হতে থাকে, আর তখনই পর্ণা বলে, বুবাইকে দেখছি না তো। তখন চয়ন বলে, আর বলো না পর্ণা, বাবা তো বুবাইয়ের পড়াশোনা নিয়ে খুবই চিন্তিত ছিল, আমায় বলল একটা ভালো টিচারের খোঁজ দিতে, আমি তো খুঁজেছিলাম আর তারপর অভিজিৎকে পেলাম। অভিজিৎ ছেলেটা না খুবই ভালো, আর বুবাই শুনেছি এখন পড়াশোনাও বেশ মন দিয়েছে, আশা করছি এবারের মাধ্যমিকটাও উতরে যাবে। সৃজন তখন বলে, কি বলছিস রে চনু, সত্যি এমনটা হবে?
চনু বলে, হবে দাদা হবে, আমারও সেটাই মনে হচ্ছে। অভিজিৎ খুব ভালো ছেলে, আর যেভাবে ও পড়াচ্ছে বুবাইকে, বুবাইও সারাক্ষণ এই অভিজিৎ অভিজিৎ করতে থাকে, কিন্তু তুই যাই বলিস না কেন, ও আসার পরে আমাদের বুবাইয়ের অনেক পরিবর্তন এসেছে। সৃজন তখন বলে, সেটা তো বুঝলাম, কিন্তু আসল জায়গায় সব ঠিকঠাক করতে পারলেই হয়, জেঠুর চিন্তাটাও একটু কমবে। চনু তখন বলে, ঠিকই বলেছিস। এর মধ্যেই চলে এসেছে অভিজিৎ আর বলে, আসলে আপনি তো আলোকপর্ণা, আপনার কথা আমি বুবাইয়ের কাছ থেকে খুব শুনেছি। আপনি যেভাবে কালকে প্রতিবাদ করেছেন আমার শুনে খুব ভালো লাগলো। আপনি এভাবেই মানুষের পাশে থাকুন, মানুষকে সাহায্য করুন, আর কি চাই। পর্ণা তখন বলে, ধন্যবাদ। বুবাই আমাদের ঠিক মতন পড়াশোনা করছে তো? তখনই অভিজিৎ বলে, হ্যাঁ হ্যাঁ করছে। আমাদের বুবাই কিন্তু খুব ভালো স্টুডেন্ট আছে, ওর সাথে একটু ভালো করে কথা বললে, ভালো ব্যবহার করলে ও গলগল করে সমস্ত পড়া করে ফেলে। কি বুবাই, আমি ভুল কথা বললাম কিছু? বুবাই তখন বলে, না না, তুমি একদম ঠিক কথাই বলেছ। এরপর সৃজন বলে, ওকে একটু দেখবেন, এবারের মাধ্যমিকটা যেন পাশ করে যায়। তখনই অভিজিৎ স্যার বলে, আরে বাবা কেন করবে না, নিশ্চয়ই করবে, আমি আছি তো, আমি সবটা খুব সুন্দরভাবে সামলে দেবো, আপনি দেখে নেবেন। এরপর অভিজিৎবাবু পর্ণাকে বলে, যেভাবে আপনি সবার পাশে দাঁড়াচ্ছেন সত্যি ভালো লাগছে, আপনার সাথে একবার আলাপ করার খুব শখ ছিল, আজ তাহলে আসি। পর্ণা বলে, আচ্ছা। এরপর অভিজিৎ স্যার চলে যেতেই পর্ণা আর সৃজন বেরিয়ে পড়ে। সৃজন পর্ণাকে অফিসে দিয়ে চলে আসে। আর তখনই পর্ণাকে দেখে সবাই বলে, আরে পর্ণা, আজ একটা দারুণ খবর আছে, আজ ক্যাপ্টেন আমাদের জন্য একটা পার্টি রেখেছে, অনেক বড় পার্টি, সবাই মিলে অনেক হইহুল্লোড় হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে। উফ, আমি ভাবতেই পারছি না। সুরভি তখন বলে, হ্যাঁ পর্ণা, তুমি তো জানোই না, তাই তোমাকে বলে দিলাম, তুমি যখন আসোনি বস তখনই বলে দিয়েছে আর কি। পর্ণা তখন বলে, তাই? এ তো খুব ভালো কথা। অরিত্ররা বলে, আমরা সবাই মিলে আজকে কিন্তু খানাপিনা করবই, কেউ আমাদেরকে আটকাতে পারবে না, বসের দেওয়া পার্টি বলে কথা। সুরভি তখন বলে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, আগে হাতের কাজগুলো শেষ কর, পার্টিতে যাব পার্টিতে যাব করে লাফানোর কিছু হয়নি। পর্ণা তখন বলে, বলছিলাম যে সরি, আমি না আসতে পারবো না। তখন সুরভিদি বলে, কেন? আরে বাবা আসতে পারবে না কেন? পর্ণা তখন বলে, আমার কিছু বিশেষ প্রবলেম আছে, যার জন্য আমি আসতে পারবো না। ক্যাপ্টেন তখন বলে, এরকম বললে হবে না, তোমাকে আসতে হবেই, তোমার জন্যই তো এই পার্টিটা দিয়েছি, আর এখন তুমি বলছো এখানে আসবে না, সেটা কি করে হতে পারে? পর্ণা বলে, আসলে আমার বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই জন্যই বলছিলাম আমি এখানে আসবো না। কিন্তু কোনোভাবেই ক্যাপ্টেন সেটা মেনে নিতে পারে না আর বলে, তোমাকে এখানে আসতেই হবে, দেখো আমি চাই তুমি এখানে আসো, তুমি এরকমভাবে কিন্তু কিন্তু করো না, সব ভালো হয়ে যাবে। আর তখন মনে মনে পর্ণা ভাবে, এরা এতটাই জেদ করছে যে আমার কিছু করবারই নেই। পর্ণা তখন বলে, ঠিক আছে আমি নিশ্চয়ই আসবো। শোনার পর তো সবাই খুব খুশি হয়ে যায়। পর্ণা তখন ভাবে, কেন যে এই ক্যাপ্টেন আমার দিকে এইভাবে তাকায়, আমার অস্বস্তি হয় এত, সে আর কি করে বলে বোঝাবো। এর মধ্যেই পর্ণা বাড়িতে গিয়ে সাজতে শুরু করে। আর অন্যদিকে অপেক্ষা করছে ক্যাপ্টেন কখন আজকে আসবে পর্ণা। এদিকে পর্ণার সাজা কমপ্লিট, কানের দুলটা পরা বাকি আছে। সৃজন পর্ণার এই রূপ দেখে পুরো হা হয়ে গেছে, কিছু বলতে পারে না, এতটাই সুন্দর লাগছে পর্ণাকে। পর্ণা তখন সৃজনকে দেখে বলে, আরে সৃজনবাবু, আরে আসুন আসুন, আরে দেখুন না একটা ঝামেলায় পড়েছে, একটু হেল্প করুন না। তখনই সৃজন মনে মনে বলে, উফ পর্ণা, আজ তোমাকে দেখতে যা লাগছে না, তোমার যদি আজকে সব মনে থাকতো তাহলে এখানে অন্য রকমের কেস হয়ে যেত। তখনই পর্ণা বলে, কি হলো সৃজন, আসুন। সৃজন তখন বলে, কি হয়েছে? এরপরই পর্ণা বলে, আরে এই কানের দুলটা একটু লাগিয়ে দিন না কানে, তাহলেই হয়। পর্ণার সাথে সৃজন যেন নাচ করছে এমনটাই ভাবতে থাকে সৃজন। আর তখনই পর্ণা বলে, কি হলো সৃজন, আপনি তো দেখছি পুরোপুরি অন্য জগতে হারিয়ে গেছেন, কি হয়েছে বলুন তো, আমাকে খুলে বলুন না। আর সৃজন তখন বলে, না না, কি হবে আবার, ঠিকই আছে, আপনার পার্টি যখনই শেষ হবে আমি আপনাকে নিয়ে চলে আসবো, আমি ওইখানেই অপেক্ষা করব কোনো একটা জায়গা দেখে। পর্ণা তখন বলে, না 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 না, কোনো জায়গায় অপেক্ষা করতে হবে না, এইটুকু তো আমি ঠিক চলে যেতে পারবো। কিন্তু সৃজন তখন বলে, আমি জানি আপনি চলে যেতে পারবেন, কিন্তু তা সত্ত্বেও আমার একটা দায়িত্ব আছে বলে কথা, আমি এত সহজে এই কাজটা এড়িয়ে যেতে পারি না। আপনি ভেতরে যাবেন, যখন নাচ গান করে ফেরার সময় হবে ফিরবেন, আমি আপনার জন্য অপেক্ষা করব, আপনাকে নিয়ে তবেই বাড়িতে আসবো। কথাটা শোনার পর খুব ভালো লাগে পর্ণার, আর বলে, সত্যি এই মানুষটাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, মানুষটা এতটাই কেয়ারিং সে আর বলার মতো না। এরপর সুইটি ডাকে বিরক্ত করতে থাকে পর্ণার সৃজনকে। তখনই সুইটিকে উচিত শিক্ষা দেয় সৃজন আর বলে, একদম তুমি পর্ণার ধারে কাছে যাবে না, তাহলে খুব খারাপ হবে। এর মধ্যেই সৃজন বাইরে অপেক্ষা করবে বলে ঠিক করে। অন্যদিকে ক্যাপ্টেন ভাবছে, আজ পর্ণাকে একা পেয়ে যা করার করে নিতে হবে, কারণ পর্ণা আমাকে এইভাবে ইগনোর করতে পারে না। কিন্তু সৃজন ভেবেই রেখেছে আগে থেকেই যে সে ওখানেই দাঁড়িয়ে থাকবে, পর্ণার জীবনে কোনো বিপদ আসতে দেবে না।